শেষ আপনার সঙ্গে কবে আবু সাঈদ ভাইয়ের কথা হয়েছে?
ঈদের সময় আলছিল, আসি 3 দিন থাকছে।
আপনার এখানে যে বাড়ি ঘর অনেকজন উঠাই দিতেছে, এইটা করতেছে, এইটা করতেছে, আমরা তো এসে দেখলাম আপনার কেউ বাড়ি ঘরে উঠায়নি। তাহলে এই কথাটা হচ্ছে মিথ্যা গুজব। অনেকজনে বলতেছেন যে আবু সাঈদের বাড়িতে বিল্ডিং উঠে গেছে, 200-400 কোটি টাকা জমা হয়ে গেছে অলরেডি ব্যাংকে। আসলে এগুলো কিছুই না। আপনারা কত টাকা পেয়েছেন এই যাবত বলেন তো একটু?
লাখ দুই আড়াই হয়েছে কুড়ে কুড়ি করে।
কুড়াকুড়ি করে মানুষ দিচ্ছে। আর হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে 7.5 লক্ষ টাকার চেক দিয়েছে, সেখান থেকে 1 লাখ টাকা নগদ তারা দিয়েছে।
জি।
এইটাই সর্বশেষ।
এটাই।
বিদেশ থেকে কি কেউ টাকা পাঠাইছে?
না, পাঠায় নাই, এদের নাই আমার
কেউই পাঠায় নাই। ব্যাংক অ্যাকাউন্ট
ব্যাংক অ্যাকাউন্ট নাই, আমাদের ইন্টারনেট নাই, এতদিন বন্ধ আসলো না, এখন তো আজ খুলি থাকে।
নেট বন্ধ ছিল। তো দর্শক, ওনারা কারো কাছে কোনো সময় বলে নাই যে আমাকে সহযোগিতা করেন, সাহায্য করেন। এবং আমরা ভিডিওর স্ক্রিনে আমরা সেখানে তাদের নগদ বিকাশ নাম্বার দিব এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিব। যদি আপনাদের ভালো লাগে যে না, আবু সাঈদের পরিবর্তে আমরা অনেক আবু সাঈদ রয়েছি এই বাবার পাশে, আমরা চাইলেই কিন্তু অনেক কিছু একদিনের ভিতরেই এরকম আবু সাঈদ ভাইয়ের ফ্যামিলিকে একদিনে এক ঘন্টায় কিন্তু আমরা পাল্টিয়ে দিতে পারি। তিনি আজকে যদি বেঁচে থাকতো, ধরেন আপনারা আমরা সবাই মিলে অনুদান দিলাম 10 লক্ষ 20 লক্ষ, আবু সাঈদ ভাই যদি বেঁচে থাকতো এরকম 10 লক্ষ 20 লক্ষ টাকা অনেক ইনকাম করতে পারতো।
কিছুই নয়, কিছুই নয়।
এবং ওনার আশেপাশের এলাকার যারা মানুষ রয়েছে তারাও বলেছে যে সে আবু সাঈদ যদি লেখাপড়া শেষ করতো তো নিশ্চিত সে বিসিএস ক্যাডার হইতো। এবং শেষ আপনার সঙ্গে কবে আবু সাঈদ ভাইয়ের কথা হয়েছে?
ঈদের সময় আলছিল, আসি 3 দিন থাকছে। 3 দিন থাকার পরে ঈদ করার পরের দিনে ফির ওই মোনালত গেছিল এক ক্লাস ফ্রেন্ডের বিয়ে, সেই বিয়ে খাওয়াটা পরের দিনে এঙ্গের সময় আসি ব্যাগ ট্যাগ নিয়ে কসলে আব্বা মুই যাও, ওই যা বাবা যা, ওই যাওয়াতেই শেষ, আর কোনো কথা হয়নি।
এটাই শেষ কথা।
এটাই শেষ কথা। আমার মোবাইল নাই যে ফোন করে না শুনবো।
এখন আপনারা শুনতেই পারলেন যে যারা মিথ্যা প্রপাগান্ডা বা গুজব ছড়াচ্ছেন যে তাদের বাড়ি বিল্ডিং উড়াই দিছে, হ্যাঁ আপনাদেরকে বিল্ডিংও দেখাবো। তারা নিজের পরিশ্রমের টাকায় কিন্তু এই পাশে দেখতে পাচ্ছেন যে বিল্ডিং করতেছে, ঠিক আছে, কিন্তু বিল্ডিং এর নামে বিল্ডিং, এখনো উপরে কিছু হয়নি, সেটা দেখাবো। হ্যাঁ, যারা এইভাবে অপপ্রচার করতেছেন, হ্যাঁ বলবো আমি, তারপরে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানুষ কতটা মিথ্যাচার করতে পারে। এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনাদের যদি ভালো লাগে, যার যতটুকু সামর্থ্য, আপনারা চাইলে আবু সাঈদ ভাইয়ের পরিবারের আপনারা দাঁড়াইতে পারেন। এবং ওনারা গিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী বিচারের আশ্বাস দিয়েছে।
ওই রকম দিছে, ওটা দেয় কারবা দেখান হাল জোড়া হয়েছে, আর গরু না খেদালে হাল চাষ হবে জমি, ওই জোড়াই আছে, না করবি তারও কোনো চিহ্ন নাই।
জোড়া আছে। আপনার কি কারো প্রতি রাগ, অভিমান, ক্ষোভ আছে?
না, কারো উপর রাগ নেই।
কারো উপরে?
না, কারো উপর রাগ নেই।
আপনি মেনে নিয়েছেন যে আপনার ছেলে শহীদ হয়েছে?
এখন জীবন গেছে, তো এখন সবাই কয় যে আপনার ছেলে শহীদ, তুমি শহীদের বাবা।
হ্যাঁ, এটা শোনেন, এটা ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। আপনিও যদি চলে যান, হ্যাঁ, আপনার যারা ছেলে সন্তান আছে, হ্যাঁ, এটা কিন্তু সারা জীবন থাকবে যে এটা অমুক সালে কোটা আন্দোলনে শহীদ আবু সাঈদের ভাই, আবু সাঈদের বাড়ি। আপনি তাহলে ভাষা আন্দোলনে রফিক জব্বার তারাও মারা গিয়েছে, তাদেরকে কিন্তু এখন পর্যন্ত মানুষ স্মরণ করে। হ্যাঁ, কিন্তু আপনাকেও মানুষ স্মরণ করবে যে এটা হচ্ছে শহীদ আবু সাঈদের বাবা, এটা শহীদ আবু সাঈদের গ্রাম। হয়তোবা আজকে আপনার অনেক মানুষ পাশে আছে, আপনার খবর নিচ্ছে, 2-4 মাস 6 মাস পর আপনার আসলে খবরটা নেবে না, অনেক মানুষই নেবে না,
ঢিলত পড়ে যাবে।
তো সর্বশেষ আপনার কি বলার আছে?
এমন কিছু বলার নাই। আমার ওই যে মানুষে কয় যে তুমি শহীদের বাবা, তুমি শহীদের বাবা, তো শহীদের বাবা ঠিক এটা। এখন যে আমি এই ছেলেটা লেখাপড়া শেষের পথে, এখন চাকরি হলে হয়, আমি চাকরিটা দেখে মরি গেলে হয়, এটা আমার আশা ছিল, খুব খুব আশা ছিল,
কিন্তু সেই আশা তো আপনার পূরণ হলো।
আর পুরল না।
যাক, আপনি কাঁদবেন না, পৃথিবীতে মানুষ আসে, একদিন চলে যেতে হবে, হয়তোবা এভাবে মৃত্যুটা হওয়া কোনোভাবেই কাম্য না। এবং আজকে যদি 100 কোটি টাকাও দেওয়া হয় আবু সাঈদ ভাইয়ের বাবাকে, তার কিন্তু হৃদয়টা কোনোভাবে ঠান্ডা হবে না।
ঠান্ডা হবে।
হ্যাঁ, আপনার একজন সন্তানকে যদি মেরে ফেলে আপনাকে 10 লক্ষ টাকা দেওয়া হয়, তাতে করে সেই বাবার কিন্তু কোনোভাবেই হৃদয় ঠান্ডা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী তাদের হাতে সঞ্চয়পত্র দিয়েছে, আপনারা যার যার মতো নিজের জায়গা থেকে আমাদের ভিডিও স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সঙ্গে কথা বলে আপনারা লাখো লাখো আবু সাঈদ রয়েছেন আমাদের সমাজে, আপনারা এই পরিবারের দিকে আপনারা হাত বাড়িয়ে দিতে পারেন। সেটা আমার পক্ষ থেকে আমি বলতেছি, কিন্তু ওনারা কোনোভাবেই সাহায্য সহযোগিতা কারো কাছে চায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।